গানের পাখি গান গাই বনে বনে গো লাইলি, গান গাই বনে বনে।
আমরা দুটি বনের পাখি, গান গাই বনে বনে গো, আমরা গান গাই বনে বনে।
কারে দিবা ভালোবাসা আমায় দিও তুমি গো লাইলি, সারা জীবন এমন করে দিও ভালো বাসা গো লাইলি, দিও ভালো বাসা।
তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাথী গো কয়েস, তুমি আমার সাথী।
হ্যালো হ্যালো,
তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাথী গো কয়েস, তুমি আমার সাথী। সারা জীবন এমন করে দিও ভালো বাসা গো কয়েস, দিও ভালো বাসা।
সত্যি বলছো লাইলি, ভালোবাসা দিবি তো সারা জীবন?
সত্যি বলছি, হ্যাঁ সারা জীবন দেব, সত্যি তিন সত্যি করে বলছি।
সত্যি?
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। গান কেমন লাগছে আপনাদের? ভালো? আচ্ছা, আমাদের বন্ধু আসলাম ভাই নায়িকা জেরিনের গানে সন্তুষ্ট হইয়া পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আরও পাঁচশো টাকা আসলাম ভাই নায়ক মঞ্জুর গানে শুইনা সন্তুষ্ট হয়ে চির বকশিস করলেন।
ধন্যবাদ। বিষয় হচ্ছে আমরা হচ্ছি মাত্র নতুন, দেখতেই পাচ্ছেন আমার বয়স হচ্ছে মানে চব্বিশ প্লাস, আর নায়িকার বয়স আমি জানি না। আমরা মাত্র শিখ, তাই না? আমরা শিখতেছি। আর হচ্ছে লাইলি মজনু গান, এটা হচ্ছে আজকে আমাদের প্রথম গান। তো হয়তোবা আরও যদি সামনে আরও কয়েকটা অনুষ্ঠান করা যায়, মনে হয় না যে খারাপ হবে নাকি? যদি আপনাদের ভালোবাসা থাকে খেলা হবে।